যতই করো বাহানা, তোমায় আল্লাহ ছাড়বে না। যতই করো ছলনা, তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো, নামাজ পড়ছো না। যতই করো বাহানা, তোমায় আল্লাহ ছাড়বে না। কি নাম তোমার? ও, শাহজামালের ভাই। রব্বুল আলামিন, তোমার বান্দা শাহজামাল মৌলভী সাহেবের, বক্তা সাহেবের ছোট ভাই, আল্লাহ তোমার নামে একখানা কোরআন দিয়েছে। মাবুদ রে, এই কোরআনখানা তুমি কবুল করে নাও, পরিবারের কবুল তুমি মনে করে নাও। মনে হয় আল্লাহ তার পরিবারের পক্ষ থেকে ভালো আশা করেছে। রব্বুল আলামিন, জীবন ধন্য করে দাও, সংসারে সুখ দাও, ছেলে মেয়েকে আনন্দ করতে দাও, আল্লাহ ছেলে মেয়েকে শিক্ষিত বানিয়ে দাও। যতগুলো মানুষ দান করছে আল্লাহ, জীবনে তাদের হায়াত দারাজ করে দাও, ছেলে মেয়েকে ভদ্রতার মধ্যে রাখতে দাও, অশান্তিকর ছেলের জন্য বাপ মাকে যেন হিসাব দিতে না হয়, আল্লাহকে শিক্ষিত বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা।